Hello guys, welcome back to my channel. আমি তোমাদের রানী, এসে গেছি রানিস ব্লগের নতুন একটা ভিডিওর সাথে। তো বন্ধুরা, কেমন লাগলো কালকের ভিডিওটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরা তো দেখতেই পেলে কালকে আর বাড়ি যাওয়া হয়নি, কাল এখানেই ছিলাম। এখন বাজে 7টা, এখন আমি ঘুম থেকে উঠেছি, কিন্তু বাড়ির সবাই এখনো পর্যন্ত ঘুমাচ্ছে। তো চলো, বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে নিয়েছি, ওদেরকে ডাকবো, ডেকে বাড়ির দিকে রওনা হবো। তো চলো বাড়ি গিয়ে কথা হবে।
দেখো সবাই ঘুম থেকে উঠে গেছে আর সবাই মিলে বসে গেছি চা খেতে। তো আমি চা খাই না, তোমরা সবাই জানো, আমার জন্য লেবু গরম জল। তো দেখো ওরা সবাই চা খেয়ে নিচ্ছে, আর এদিকে বাচ্চারা হ্যাপি হ্যাপি বিস্কিট আর দুধ খাচ্ছে। সবাই ঘুম থেকে উঠে গেছে আর আমিও রেডি হয়ে নিয়েছি বাড়ি যাওয়ার জন্য। তো দেখো বন্ধুরা, আমাদেরকে জোর করে বাড়ি আর যেতে দেয়নি। টিফিন খাচ্ছি এখন, বললো বাড়ি যেতে হবে না। তো সবাই মিলে গিয়ে বাজার করে নিয়ে আসলো। এখানে কি কি রান্না হবে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আমি বাড়ি যাব বলে রেডি হয়ে নিয়েছিলাম, কিন্তু এরা আমাদেরকে বাড়ি যেতে দিল না। তো দেখো সবাই রান্নাবান্না জোগাড় করছে, বা আর জিয়ামণি বলছে যে আজকে কি কি রান্না হবে। তো চলো তোমরা দেখতে থাকো আজকের ভিডিওটা, খুব মজার লাগবে, খুব মস্তিতে আজকের দিনটা আমাদের কেটেছে। তো চলো তোমরা সবাই দেখতে থাকো। জানো তো বন্ধুরা, এই বাড়ির মানুষগুলোর সাথে একটা মনের খুব টান হয়ে গেছে। কিছুদিন না দেখা হলেই দেখা করতে ইচ্ছা করে। তো এরা একটা আলাদা জায়গা করে নিয়েছে মনে। তো দেখো বন্ধুরা, তোমাদের দাদা ভাইয়ের কাণ্ড দেখো, বলছে কিনা পুঁই শাক পাতা দিয়ে আমার সাথে শুভদৃষ্টি করবে। তো ও আবার পারছে না বলে জিয়ামণি এসে আবার বলছে, দাদা পাতাটা এইভাবে ধরতে হয় না, আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি। ও আবার সেই রকমভাবেই পাতাটাকে ধরছে। তো এইভাবে মজা করতে করতে আমাদের রান্নাবান্নাগুলো আমরা করে নিচ্ছি। তো এদিকে ববিতা কিছু রান্না করছে, ওদিকে জিয়ামণি কিছু রান্না করছে। তো তোমরা দেখতে থাকো আর আমার পাশে থাকো। দেখো বন্ধুরা, এখানে জিয়ামণি বলছে দেখবে পুচকুকে একটু লেবুর রস দেবো, ও কি করবে। তো পুচকুর মুখে একটু লেবুর রস দিতে পুচকুর মুখের রিয়াকশান দেখে খুব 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 হাসি পাচ্ছিলো আমাদের। তো তারপর যাই হোক, জিয়ামণি বলছে কি যে আবার দেবো না, ও তো খাবে না, না না বলছে, কিন্তু সে ওর হাত পা জোর করে ধরে ওর মুখে দেখো লেবুর রসটা দিয়েই দিল।
আবার যেই ওর মুখে লেবুর রস না দিয়েছে, আবার সেই একই রিয়াকশান, দেখে তো আমারই গালে জল চলে আসছে। তো বন্ধুরা দেখো দুপুর হয়ে গেছে, এখানে বাচ্চারাও খেতে বসে গেছে। এখন 2টো বাজে, খুব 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 খিদে পেয়ে গেছে। এদিকে পুচকু একটু তরকারি টেস্ট করছে, আর ওদিকে পুচকুর মা ববিতা পুচকুর জন্য রান্না করছে, কিউটি বেবি। আর তারপরেই দাদারা খেতে বসে গেল। এদিকে দেখো তোমার দাদাভাই বলছে একটু আসবে, এক গাল খাবে। তো আমার তো ওর হাতে খেতে খুব ভালো লাগে, ও জানে, তার জন্য আমাকে ডাকছে। তো যাই হোক আমি গেলাম, খুব একটু লজ্জা লজ্জা লাগছিলো, কিন্তু গেলাম, তো এক গাল খেলাম। তো যাই হোক, ডাকলে তো যেতে হয়, তাই না বলো বন্ধুরা? মজা তো খুবই লাগে। তো চলো, খেতে একটু বেশি খিদে পেয়ে গেল। এদিকে বাচ্চারা খাওয়ার পর গেম খেলছে। তো দেখো রান্না হয়েছিল আজকে এদিকে ভাত, ডাল, মুগের ডাল, ধনেপাতা, টমেটো দিয়ে, আর তারপর এদিকে রয়েছে আলু পোস্ত, আর তারপর বাচ্চাদের জন্য আলু ভাজা হয়েছিল। তো আর এদিকে রয়েছে লেবু লঙ্কা, আর এটা হলো পুঁই শাকের চচ্চড়ি, আর এই যে পটল ভাজা। তো বন্ধুরা আমরা যেহেতু লাস্টে খাচ্ছিলাম, তাই জিনিসগুলো খাবারগুলো একটু কম হয়ে গেছিলো। আগে শেয়ার করে দেবো তোমাদেরকে, ভুলে গেছিলাম ভিডিও করতে। তো চলো এবার আমরা বসে গেছি খেতে। এখন 3টে বেজে গেছে, খুব খিদে পেয়েছে, ঝাঁটাঝাট খেয়ে নিই। তো খেয়ে নিয়ে তারপর তোমাদের সাথে আবার দেখা করতে আসবো। এখন বেজে গেছে সন্ধ্যে 7টা। আমরা মাঝখানে দুপুরবেলা এত গল্প করেছি যে তোমাদের সাথে আর গল্প করতে আসতে পারিনি। তো এখন সন্ধ্যে 7টা বাজে, আর আমাদের রান্নাবান্নার টিফিনের জোগাড় বসছে। তো তোমাদের দাদাভাই বলছে একটু বাচ্চাদের জন্য ম্যাগি বানাবে নতুন করে রেসিপি করে। আর এদিকে জিয়ামণি চাউমিন সিদ্ধ বসিয়েছে, আর ববিতা ওদিকে চাউমিনের যে জোগাড়গুলো সেগুলো কাটাকাটি করছে।
দেখো বন্ধুরা, সারা দুপুর আড্ডা মারতে মারতে এখন কটা বাজে জানো? 7টা বেজে গেছে। তো এখন ছেলেমেয়েরা সব পড়তে বসে গেছে, আর এদিকে সব রান্নার জোগাড় করা শুরু হয়ে গেছে। সারা দুপুর কি কি হলো তোমরা তো দেখতেই পেলে। তো দেখো এখন ববিতা এখানে সবজি কাটছে, আর জিয়ামণি এদিকে চাউমিন সিদ্ধ করছে। তার মানে তোমরা বুঝতেই পারছো যে এখন রেসিপিটা কি। তো চলো রান্না হয়ে গেলে তারপর তোমাদের সাথে শেয়ার করছি। বাচ্চাদের জন্য আবার ম্যাগি হচ্ছে। চলো পরে আসছি, তোমরা দেখতে থাকো ভিডিওটা পুরো স্কিপ না করে।
ম্যাগি রান্না হয়ে গেছে। তো ববিতা তোমাদের দাদাভাই বাচ্চাদের জন্য নিয়ে যাচ্ছে, আর জিয়ামণি দেখছে নতুন নিউ ম্যাগি রেসিপি। বাচ্চারাও ভাবছে কী ব্যাপার, ম্যাগিটা একটু অন্য রাখছে, কারণ এইটা সবজি মশলা দিয়ে হয়েছে, ম্যাগি মশলা তো নিরামিষ না, তাই আমরা খাই না। তারপর আমাদের জন্য একটু একটু রেখে দিয়েছিল বাচ্চাদের থেকে বাঁচিয়ে। খুব ভালো লাগে ম্যাগি খেতে। তো বন্ধুরা আমরা যেহেতু নিরামিষ খাই, তাই ম্যাগি মশলাটা আমরা ব্যবহার করি না, আমরা সবজি মশলা দিয়ে ম্যাগি করি। তোমরা একদিন সবজি মশলা দিয়ে ম্যাগি খেয়ে দেখবে, খুবই খুবই টেস্টি লাগে খেতে। তো চলো, খুব মজা পেয়েছি ম্যাগিটা পেয়ে, একটু খেয়ে নিয়ে খুব বেশি খিদে পেয়ে গেল। তো চলে আসলাম আমি চাউমিন বানাতে। তো জানো বন্ধুরা, এরা আমার সাথে জোর করে আমাকে দিয়ে এই চাউমিনটা বানাচ্ছে। আমার জানো তো বন্ধুরা, আমার রান্না করতে একটু খুব বেশি ভালো লাগে না। তো লুকিয়ে লুকিয়ে এরা প্ল্যান করে আমাকে দিয়ে চাউমিনটা বানানো করাচ্ছে। বলছে তোমার হাতে চাউমিন খুব ভালো হয়, এই কথা বলে বলে আমাকে দিয়ে চাউমিন বানানো করাচ্ছে। তো চলো যাই হোক, ভালো করে একটু বানাতে হবে, এই আশা নেই যেন সবাই ভালো বলে। সবাই ভালো বলে তাহলেই তো ভালো লাগে, তাই না বলো? তো মন দিয়ে চাউমিনটা বানাতে লেগে গেলাম। তো দেখো ভাজা হয়ে গেছে, আর এদিকে চাউমিনটাও হয়ে হয়ে এসেছে। তো তোমাদের সাথে একদিন চাউমিনের রেসিপি শেয়ার করবো, এটা নিরামিষ চাউমিন। তো দেখো জিয়ামণি এদিকে দুটো সস দিয়ে, আর এদিকে ববিতা দুটো সস ছাড়া বাচ্চাদের জন্য নিয়ে চলে এসেছে, কারণ দুটো বাচ্চা সস দিয়ে খাবে আর দুটো বাচ্চা সস ছাড়া খাবে, তার জন্য। আর এদিকে পুচকু ওপর থেকে দেখছে। তো বাচ্চারা চাউমিন নিয়ে খাওয়া স্টার্ট করলো।
কেমন হয়েছে চাউমিন?
তো বাচ্চাদের খাওয়া হয়ে গেছে, এবার বড়দের খাওয়ার পালা চলে এসেছে। দাদাদের প্রথমে দিয়ে দেওয়া হচ্ছে, যে আমি জিয়ামণি পিছন পিছন আসছে, যে সস নেবে তাকে একটু সস দিয়ে দেবে। সবাই তো সস খেতে পছন্দ করে না। তো বন্ধুরা, তোমরা কি সস দিয়ে চাউমিন খেতে পছন্দ করো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ববিতা দেখো এবার আমাদেরটাও নিয়ে চলে আসছে। বন্ধুরা, আমি কিন্তু সস, গোলমরিচ গুঁড়ো এবং কাঁচা লঙ্কা খেতে খুব পছন্দ করি চাউমিন। সবাই দেখো বন্ধুরা কি বলছে, চাউমিন কেমন হচ্ছে।
সুন্দর হয়েছে চাউমিনটা, দারুণ হয়েছে।
কি বলবো, যা বানিয়েছে ফাটাফাটি।
কি হলো?
প্রথম আমি তো খেতাম।
ফাটাফাটি। এরকম খুব কমই পাওয়া যায় বগুড়া থেকে, ফাটাফাটি লাগে।
রেসিপিটা যদি জানতে
হেভি হেভি হেভি। পেঁয়াজ ছাড়া চাউমিন রেসিপি হেভি ভালো।
সবাইকে দেওয়ার পরে এবার আমরা মেয়েরা বসে গেছি চাউমিন নিয়ে। তো চলো আমরাও এবার একটু চাউমিন টেস্ট করে নিই। আর এদিকে রাতের খাবারও হয়ে গেছে, লুচি এবং সয়াবিন। খেয়ে দিয়ে তাড়াতাড়ি চলে যাব বাড়ি, রাত 11টা বেজে গেছে।
তো দেখো বন্ধুরা, ফ্রেন্ডসদের বাড়ি থেকে চলে এসেছি, এখন 11:30 বাজে। তো রাত্রে লুচি আর সয়াবিন তোমাদের তো দেখালামই। খেয়ে দিয়ে আস্তে আস্তে 11:30 বেজে গেছে। তো রাত আর আসার সময় কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো বাড়ি এসে ফ্রেশ হয়ে মুখ হাত ধুয়ে তোমাদের সাথে গুড নাইট বলতে চলে এলাম। তো বন্ধুরা, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই আমার পাশে থেকো। তো বন্ধুরা, আজকের ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো। রাধে রাধে।